বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে ছোট্ট একটা বাড়ি দেখাবো, তিন দশমিক সাতত্রিশ পয়েন্ট। এই বাড়িটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, হরিশ্চন্দ্র ভুইয়ারহাট। এই যে সামনে যে বাজারটা দেখতেছেন এটা হচ্ছে হরিশ্চন্দ্র ভুইয়ারহাট। এটা বিশাল বড় বাজার। এবং আপনার এই যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তা দিয়া আপনারা দাগনভূঞা এবং ফেনী যাওয়া যায়। আর ওই দিক দিয়ে সামনে দিয়ে আরেকটা রাস্তা আছে, ওইটা দিয়ে বসুরহাট যাওয়া যায়। তো অনেকে আমার কাছে বসুরহাট এবং এই দাগনভূঞার আশপাশে ছোটোখাটো বাড়ি খোঁজেন, তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এটা খুবই সুন্দর একটা বাড়ি। আর এখানে এই যে আশপাশে কিন্তু অনেকগুলো দোকানপাট আছে, এগুলো সবগুলো এই মার্কেট সিস্টেম দোকানপাট আছে। এবং এটা দিয়া সোজা গেলে কিন্তু আপনারা দুধমুখা হইয়া দাগনভূঞা ফেনী যাওয়া যায়। আর এখানে সবসময় কিন্তু আপনারা গাড়ি পাইবেন, আর গাড়ি যাতায়াত ভালো। তো এই সুন্দর এই পরিবেশে একটা ছোট্ট একটা বাড়ি বিক্রি করা হবে, ছোট একটা বাড়ি বিক্রি করা হবে। এই যে এখানে একটা দোকান আছে, এই দোকান সহ এখানে একটা দোকান আছে, এই দোকান সহ এটা হচ্ছে ঘরে বাড়িতে ঢুকার মুখ। আর এখান দিয়া এই দোকান, এটা দোকান, এটা সহ। আর পিছনের দিকে বাড়ি আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এ দোকান আর হচ্ছে এ হচ্ছে এ বাড়ি। তো এখান দিয়ে যাওয়ার ভিতরে যাওয়ার রাস্তা, এখানে ঘর সহ যেভাবে আছে এভাবে ওনারা বিক্রি করে দিবে। পরিবেশ কিন্তু অনেক সুন্দর আছে, খুবই সুন্দর। এই যেভাবে দেখতেছেন এই ঘরটা সহ, আপনার ঘরটা সহ ওনারা এটা বিক্রি করে দিবে। আপনার পাঁচটা রুমের একটা ঘর আছে। এখান থেকে এই যে ফাঁকা করা, একেবারে কোনো প্রকার মাটি চুরি নাই। এই লাস্ট সীমানা হচ্ছে এদিকে, আপনাদেরকে একটু দেখাই দিই সীমানাটা। এবং আশপাশে কিন্তু সবগুলো এই যে বাড়িঘর বিল্ডিং মিল্ডিং মিলে মোটামুটি খুবই সুন্দর, পরিবেশ ভালো। এখানে এই যে লাস্ট সীমানা, এখানে
গাছটা গাছটা এই গাছটা
এই যে এখানে একটা গাছ আছে, এই গাছ হচ্ছে যে লাস্ট সীমানা। এই গাছ থেকে এদিকে আর ওইদিকে আমরা একটু ভিতরে আপনাদেরকে দেখাই, পুরো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। কারণ অনেকে ছোটোখাটো বাড়ি খোঁজেন যে শহরমুখী, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। কারণ এখানে যে ভুইয়ারহাট দেখতেছেন, এখানে স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ সব কিছু বাজারঘাট আশপাশে। তো আপনারা বাজারঘাট করার জন্য দূরে কোথাও যাওয়া লাগবে না, সব কিছু এখানে পাবেন। তো এখানে এই যে পাঁচটা রুমের একটা ঘর আছে, পাঁচটা রুমের একটা ঘর এবং পাশে একটা ছোটো একটা কবুতরের ঘর এবং আরেকটা ফাঁকের ঘর। তো মোটামুটি খুবই ওইটাও থাকার ঘর।
পাকের ঘর নয় না থাকার ঘর।
আচ্ছা, তো এই যে এটা হচ্ছে সামনে এই মোট এখানে পাঁচটা রুম, এই একটা রুম আর এই যে ভিতরে একটা রুম, আর ওইদিকে আরেকটা রুম আছে, এদিকে আরেকটা রুম আছে, আর এখানে এই যে সামনে সামনে আরেকটা ঘর আছে। তো এই যে এখানে এটা হচ্ছে এই কবুতর রাখার ঘর আর কি। আর এদিকে আপনার এদিকে ওনাদের এ পর্যন্ত এই সীমানা থেকে শুরু করে এখানে ঘর, এটাও থাকার একটা ঘর। তো এই থাকার ঘর আপনার এই ফাঁকের, এটা হচ্ছে ছোটোখাটো ফাঁকের ঘর, এটা হচ্ছে ফাঁকের ঘর।
এটা হচ্ছে ফাঁকের ঘর, আর এখানে এটা গোসলখানা। তো এই যে লাস্ট মাথায় পর্যন্ত এই টোটাল যেভাবে দেখতেছেন এভাবে সাজানো গোছানো সব কিছু ওনারা দিয়ে দিবে, কোনো কিছু নেবে না। টোটাল আপনার তিন দশমিক সাতত্রিশ পয়েন্ট, মানে তিন শতাংশ সাতত্রিশ পয়েন্টের এই বাড়িটা খুবই সুন্দর বাড়ি এবং মনোরম পরিবেশ। কারণ আপনারা যারা দেশ ও প্রবাস থেকে আমার ভিডিও সবসময় দেখেন যে আপনারা একটা ছোটোখাটো এরকম একটা বাড়ি খোঁজেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। আর এটা এই বসুরহাট এবং দাগনভূঞার আশপাশে, এবং অনেকে কিন্তু বসুরহাট এবং দাগনভূঞার আশপাশে রেডি করা বাড়ি খোঁজেন, তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যেভাবে আছে আপনারা এভাবে থাকতে পারবেন, অথবা আপনারা এটারে ভাঙে চুরি আপনারা সুন্দর করে আপনারা বিল্ডিং করতে পারেন, ফাউন্ডেশন করে। আর বিল্ডিং করলে কিন্তু বাড়া হবে, যেভাবে আছে এভাবেও কিন্তু বাড়া হবে, বাড়া হবে। তো এই যে এটা হচ্ছে ওনার দোকান। আর সব কিছু মিলে আপনার পজিশনটা খুবই ভালো। এটা সাবকাওয়ালা জায়গা, সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু রেকর্ড আছে। আপনারা আমি দিয়ে যাচা বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো আমরা এই যে মালিক পক্ষ আছে, আমরা একটু ওনার সাথে কথা বলি। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ।
বাড়িটা কি আপনার নেই? বিক্রি করে দিবেন যে বাড়িটা?
যে
ও, এটা মালিক কি আপনি একজন?
যে
ও, এখানে জায়গা কতটুকু আছে?
তিন ডিসেল সাতত্রিশ পয়েন্ট।
তিন ডিসিমেল সাতত্রিশ পয়েন্ট। আর এটা কি কাগজপত্র সাবকাওয়ালা রেজিস্ট্রি?
এটা কিছু আর কিনে আছে, কিছু আমার বাপের দিনে আছে।
আচ্ছা, কিছু কিনা আর কিছু মানে সাবকাওয়ালা রেজিস্ট্রি তো হবে, রেজিস্ট্রি তো আপনি আপনিই দিবেন।
যে
আচ্ছা যাই হোক, তো এখানে কারোর সাথে কি আশপাশে দ্বন্দ্ব আছে নি?
না কারো লগে দ্বন্দ্ব নাই।
ও আচ্ছা, এই বাড়িটা আপনি একদম কত হলে বিক্রি করে দিবেন যেভাবে আছে এভাবে?
ঘরের দাম ধরেন এটা বই সময় ইয়ের ভিতরে ঘর আইন এটা না ঘর দোনোটা এটা যারা আছে এটা আমরা সব বই একটা সিদ্ধান্ত।
হুম হুম
আর জায়গা বত্রিশ লাখ টাকা আই আতা করে কই দিছি, এটা বলে আই জায়গা বিক্রি করব।
আচ্ছা, তাহলে এই যেভাবে আছে এভাবে ঘরের দামটা আলাদাভাবে হবে, আর এই জায়গার দামটা এই বত্রিশ লাখ টাকা আপনি আরো কয়েকজনের বলে দিচ্ছেন, লাস্ট বত্রিশ লাখ টাকা হলে আপনি ছাড়ে দিয়ে দিবেন, এটা থেকে আর কম টম হবে না।
হুম বত্রিশ হ্যাঁ সাড়ে দিন না।
আচ্ছা, তাহলে আপনারা এই যারা এই বাড়িটা ক্রয় করতে চান, আপনারা উনি বলে দিচ্ছে যে আরো কয়েকজন এলাকার কিনতে চাইতেছে, উনি বত্রিশ লক্ষ টাকা হলে এই বাড়িটা সেল করে দিবে। তো আপনারা যদি ক্রয় করতে চান আপনারা সরাসরি চলে আসবেন, কাকা আছে ওইখানে, কাকার সাথে আলোচনা আলাপ আলোচনা করবেন। আর যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাদেরকে সাথে নিয়ে আপনারা কাজ করবেন, আর যদি প্রয়োজন না মনে করেন আমাদেরকে লাগবে না, আপনারা কাকার সাথে আসি সরাসরি বাড়িটা ক্রয় করতে পারবেন। তো যদি জায়গাটা ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন, খোঁজখবর নেবেন, সব কিছু যদি ঠিকঠাক হয় আপনারা এই বাড়িটা ক্রয় করবেন। মালিক পক্ষ দাম দিছে বত্রিশ লক্ষ টাকা, তিন দশমিক আপনার সাতত্রিশ পয়েন্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।